নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আমরা সব ভালো আছি। তো বিন্দাস বাঙালি চ্যানেল থেকে আবারও একটা নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে আই গেছে। আপনারা সব সাথে থাকবে কিন্তু। আর আজকে স্পেশাল জিনিসটা আমি পরে দেখাই। আর এখন হইলো মানে আজকে ঠান্ডার দিন দেখে আমার খুব বেশি ইচ্ছা হওয়ার একটা মকই খাওয়ার। তো দেখছি ঘরের মধ্যে মকই আছে, তো আমরা ঘরে চুলা আছে, আর অন্য ভিডিওর মধ্যে দেখাইছি। তো আমি ভাবলাম চুলার মধ্যে মকইটা গিয়া ফুরি, তো আংটার মধ্যে ফুললে খুব বেশি ভালো হয়। আমার আর ধৈর্য ধরেন না, তা আমি ভাবলাম আর আংটা আর খাম নাই, আগুনের মধ্যেও ফুরিলাই। দু চুলার মধ্যে দেখেন আধা দাও করিয়া আগুন জ্বলে। তো সুন্দর করে মহইটার এখানে আমি ফুটছি। আর ফুরার পরে বইয়া বইয়া নিজেও ভাবলাম যে মকইটা তো আজকে খুব মজা করিয়া খাইমু। তো এখানে শেষ ফুরা। আর আমার খুব বেশি ভাল লাগে মকইরে লবণ দিয়া আর একটু লেবু চটকাইয়া, মানে লেবু লাগাই লাগাই যে টক টক ভাব, মানে খুব ভালো লাগে। তো আমি আমার ছেলেরে কই, আর বাবা তুমি একটু খাও। তো কইছে মা ঠিক আছে আমি খাইমু, তুমিও খাইবা, আমরা দুজনে খাইমু, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার সঙ্গে আজকে কার্টুন দেখতে লাগবো, টিন টাইটেন, ছোটা ভীম ওগুলা দেখতে লাগবো। তো আমরা আমি চাইছি ঠিক আছে হইব, আমি দেখমু আর তোমার সাথে বইয়া বইয়া দেখমু, টিভি দেখে দেখে খাইমু। তো আমরা মাছেলে খুব বেশি এনজয় করাম, ফুর্তি করাম, মজা করাম, খরিয়া খরিয়া খাই। আর আজকে দিয়ে আমরা সবসময় দুপুর টাইমে এরকম খাওয়া দাওয়া শেষ করে, যেমন বিকাল দিকে আমরা এরকম কিছু একটা বানাই বানাই আমরা মাছেলে খাই। কেননা এই টাইমে আর কেউ থাকে না আমরা সাথে, মানে বুইয়া খাওয়ার লাগে, আর সবও যার যার ব্যস্ত, কেউ ঘুমো কেউ খাজে। তো আমরা মাছেলেই মজা করে খাই আর গল্প করতে করতে এদিকে শেষ খাওয়া। আর আজকের স্পেশাল জিনিসটা হইলো এই জিনিসটা, আমার হাজব্যান্ডে খুব শখ করিয়া মানে শিলং থেকে আওয়ার সময় এই পাতাটা আনছে। আমি এই পাতাটা ফার্স্ট টাইম রান্না করবো, আমি জানি না এই পাতার নাম কি। তো আমি পাতার নাম দিছি চাইনিজ পাতা। চাইনিজ পাতা এটার লেগে যে আমি মানে যেগুলা ভিডিও দেখি, মানে চাইনিজরা যেগুলা খানি খায় সিদ্ধ বিদ্ধ, এগুলার মধ্যে আমি এই পাতাটা দেখছি। তো এটাতে নাম চাইনিজ পাতা দিছি। তো ভাবলাম আজকে এই পাতাটা আমি লাই পাতা যেরকম রান্না করে সেম এইভাবে রান্না করবো, কিন্তু এগুলো পুরাটা আলাদা, স্মেল সব কিছু আলাদা। যেহেতু আমি এই পাতাটা নতুন রান্না করি আর আমার এই পুরাটাও আলাদা। তো পাতা নতুন হইলে কি হয়েছে, তো আমি ওই আমার পুরানা সিস্টেমেই রান্না করবো। পাতাটা সুন্দর করে খুলিলি মোর যেভাবে লাই পাতা খুলি, তো খুলিয়া দেখুন এখানে সুন্দর করে গামলার মধ্যে একটার মধ্যে সব কিছু জমাইয়া অত সুন্দর করে শখ করিয়া আনছে যখন আমার হাজব্যান্ডে, তো আমিও সুন্দর করিয়া বানাইবার চেষ্টা করলাম বন্ধুরা। আর আমার খুব বেশি ভালো লাগে রান্না বান্না করতে, আমার খুব খুবই বেশি ভালো লাগে। তো আমি এখন এটা সুন্দর করিয়া চাইনিজ পাতাটা এনে খুললাম, খুলিয়া কুচি কুচি করিয়া কাটছি, এদিকে আলুও কাটছি, পেঁয়াজ কাটছি, সব সুন্দর করিয়া রেডি করছি এদিকে। আর এদিকে ট্যাংরা মাছ কাটা ওটা শেষ। এখন আমি ট্যাংরা মাছের একটু মশলা দিয়ে মাখাইলিমু। প্রথমে জিরা গুঁড়া দিছি, তেল দিছি, অল্প একটু মরিচ গুঁড়া দিমু।
আর তারপরে পেঁয়াজ কুচি কুচি দিমু, লবণ তো যার যারই স্বাদ অনুসারে দিয়ে সুন্দর করে এটা মাখা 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 করবো। করিয়া এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাইমু। তেল দিয়া এটা সুন্দর করিয়া লাল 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 করিয়া একটু ভাজা ভাজি ভাজা ভাজি করবো, যাতে একটা স্মেল বাইরে সুন্দর ইয়া। তো এইদিকে দেখুন আমার পেঁয়াজ বাটা খুব সুন্দর করিয়া হয়েছে বন্ধুরা। তো আমি এখন পাতাটা যেটা কাটিয়া রাখছি এটা সব একসাথে দিয়া দিছি, দিয়া নাড়াচাড়া করিয়া এখন একটু সময় আমি এটারে ডাকনা দিয়া ডাকিয়া রাখুন। হলদি উলদি সব কিছু দিলেই আর একসাথে দিয়া ডাকিয়া রাখুন। আপনারা কিন্তু কে কে এই পাতাটান খাইছেন নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। আমিও তো জানতাম আমার এখান আর কে কে আছে যে পাতাটান ফার্স্ট টাইম খাই না। আর আমার ছেলে হয়েছে স্ট্রবেরি খাইতে, তো আমি ফ্রিজ থেকে স্ট্রবেরি বের হইয়া দিছি হে স্ট্রবেরি খাওয়ার লেগে। স্ট্রবেরি আমার একদমই ভাল লাগে না। ভিডিওটা যার যার ভাল লাগছে।